দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি জামালপুর ফেরিঘাট বাজারে। তো দেখতে পাচ্ছেন এখানে উন্নত জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা গরু। তো সব ধরনের গরুর আমরা দরদাম আপনাদের জানাবো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা দেখতে পাচ্ছি আমরা। এটার একটু দরদাম আপনাদের জানাবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাম দর হয়েছে বাজারে? কত বলছে কাকা?
70-75।
70-75 বলছে। মায়ের দুধ কেমন আছে? এটা মায়ের দুধ কেমন ছিল?
মায়ের দুধ 20টা,
20 লিটার দুধের না মায়ের দুধ? এটা বয়স কদিনের? এটা
বয়স 10 মাস।
10 মাস। এটা তো হিটে আসবো কিছুদিনের মধ্যেই, হিটে আসবো। দর্শক এই যে আরেকটা আনকমন গরু দেখতেছি, একবারে এই যে কানের মধ্যে ট্যাগ লাগানি গরু। যেগুলা গরু খামারে পালন করা হয় এগুলা গরুতে কিন্তু কানের মধ্যে ট্যাগ লাগানো হয় এবারে এইভাবে। চাচার থেকে একটু আমরা দরদাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। এটা দাম দর হয়েছে গরু? এটা
দাম হওয়া অনেক চাচা,
কত বলছে কাকা?
80-75।
80-75। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্যাগ লাগানো গরু।
এলা ফার্মের,
এটা কয় থেকে সংগ্রহ করছেন চাচা?
এলা মাদার
মাদারগঞ্জের ফার্মের গরু না? হিটে আসছিল এটা? হ্যাঁ একবার হিটে আসছিল কিন্তু।
এটা ছিল একবার,
দাম কত চাইলেন?
দাম চাইছি 100,
100 কিন্তু চাওয়া দাম। দর্শক বেচা বিক্রি কেমন করবেন বলেন? হ্যাঁ
ঠিক দিচ্ছি 90,
190 কিন্তু। মায়ের দুধ কেমন ছিল?
10 কেজি সব।
10 কেজি না? সকালবেলা 10 কেজি আর কি। যাই হোক আমরা দর্শক উন্নত জাতের হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনার বাজারে অবস্থান করছি। আপনাদের উন্নত জাতের যে বকনাগুলো আছে এগুলোর দরদাম একটু আপনাদের জানাবো আমরা এখনো। এই যে দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটি সম্পন্ন বকনা গরু, এটা দাম দর হয়েছে কাকা? কত বলছে বাজারে?
55-56।
55-56 বলছে। বেচা বিক্রি কেমন করবেন?
বেচা বিক্রি নাই গাড়া
দাম দর হয় নাই। বাজার দর খারাপ নাকি?
খারাপ।
বাজার দর খারাপ চাচা, বাজার দর খারাপ,
বাজার খুব খারাপ।
তো সবগুলাই কিন্তু এখানে উন্নত জাতের বকনা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। যারা যারা বিভিন্ন জনে কিন্তু আমার কমেন্ট করছেন যে ফ্রিজিয়ান বকনা গরু দেখেন, আমরা তো এই মুহূর্তে ফ্রিজিয়ান গরুর বাজারে অবস্থান করছি আর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করছি। চাচা বাটাটা বলে দেন তো, বাটা বলে দেন। বেচা বিক্রি কেমন করবেন? একবারে
একবারে এটা ওই 72 হলে বিক্রি হয়ে যাবে।
72,000 টাকা। দর্শক এই যে 72,000 টাকা হলে কিন্তু বিক্রি করে দেবো। খুব সুন্দর একটা পালন উপযোগী কিন্তু উন্নত জাতের দুধের একটা ফ্রিজিয়ান বকনা 72,000 টাকা হলে বিক্রি করে দেবো।
এটা 60,000।
এটা মায়ের দুধ কেমন ছিল চাচা?
8 কেজি 9 কেজি।
8 কেজি। আপনি এটা 60 বিক্রি করবেন? 60 বিক্রি করবো। এই যে এইদিকে কিন্তু আরেক পিস দেখতেছি আমরা দর্শক, আরেক পিস দেখতেছি কিন্তু এইদিকে।
দেখবেন
ভাই দাম দর হয়েছে?
এটা ভাই দাম হইতেছে ভাই, দাম হইতেছে 80।
কত বলছে? 80 বললে বাজারে।
হ্যাঁ, বেচা বিক্রি 90,000।
বেচা বিক্রি কেমন থাকবো এটা? 90,000 থাকবো বেচা বিক্রি, 80।
মায়ের দুধ কেমন ছিল এটা?
এটা মাছ দিতে আপনি 20টা 22টা।
20 লিটার, 22 লিটার ছিল না?
22 লিটার।
আর এই যে আরেকটা। চাচা ভালো আছেন? কেমন বলছে বাজারে?
বাজার তো কম,
হ্যাঁ,
বাজার কাস্টমার কম।
কাস্টমার নাই না? কাস্টমার একদম কম। চাচা আপনারটা কি খবর? এটা কি খবর? ও চাচা, এটা দাম দর নাই?
জি স্যার।
কত বলছে দাম দর বলছে বাজারে? কত বলছে? 75 76। বাটা বলে দেন তো দেখি, বেচা বিক্রি কত করবেন?
90।
90। এটা কয় মাসের বয়স? কয় মাস?
এক বছর।
হিটে আসছিল? এক বছর তো হিটে আসার কথা এগুলা। হ্যাঁ, হিটে আসবো কিন্তু, রেডি বক না একবারে দর্শক। এই যে এইদিকে কিন্তু আরেক পিস দেখতেছি, ক্রস জাতের সম্ভবত। দাম দর বলছে বাজারে?
জি।
কত বলছে কাকা?
60 62।
হ্যাঁ, 60-62 বলছে না?
60,000 62,000।
60-62। টার্গেট কেমন? বেচা বিক্রি টার্গেট কেমন?
70,000।
70 টার্গেট। এদিকে একটা অল্প পার্সেন্টেজের একটা ক্রস দেখতেছি আমরা দর্শক, এটা দরদাম একটু জানাবো আপনাদের। চাচা কত বলছে বাজারে?
খালি 50 ভাঙ্গা।
50 ভাঙবার কয়? 50 ভাঙতে বল না, 50 ভাঙলে তো লস হবো তাই না? ব্যাপারই আপনি 50 ভাঙা যাবো না নাকি? ভাইজান আপনার এটা কি খবর? এটা দাম দর বলে নাই?
দাম দর কইতে আছে
95 বলে বাজারে, 95 বলে বাজারে।